রাজ্যের সরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত চিকিৎসকদের সোমবার যেন আক্ষরিক অর্থেই দুহাত ভরে ঢেলে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি একদিকে যেমন চিকিৎসকদের বিরাট অঙ্কের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছেন, তেমনি অপরদিকে তাদের প্রাইভেট প্র্যাকটিসের ক্ষেত্রেও বিরাট বড় সুযোগ তৈরি করে দিলেন। এতদিন এই রাজ্যের নিয়ম ছিল, সরকারি হাসপাতালের চিকিৎসকেরা তাদের কর্মক্ষেত্রের থেকে 20 কিলোমিটারের বেশি দূরত্বে গিয়ে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। কিন্তু সোমবার এই দূরত্ব মুখ্যমন্ত্রীর এক ঘোষণায় আরও 10 কিলোমিটার বেড়ে গিয়ে 30 কিলোমিটার হয়ে গেল। অর্থাৎ এখন থেকে একজন সরকারি হাসপাতাল চিকিৎসক চাইলে তার কর্মক্ষেত্রের থেকে 30 কিলোমিটার দূরে গিয়েও প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন। তবে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর শর্ত হলো, সরকারি হাসপাতালে অবশ্যই 8 ঘন্টা ডিউটি করতেই হবে। এদিন ডাক্তারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কমপক্ষে 8 ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপর প্রাইভেট প্র্যাকটিস করুন না। ডাক্তারদের কাজ হলো পরিষেবা দেওয়া, দয়া করে সেই কাজটা মন দিয়ে করুন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।